আসসালামু আলাইকুম। Desh Bidesh টিভি থেকে হোসেন বলছি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। জামাতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান গতকাল শুক্রবার একটা সুন্দর কথা বলছেন। তিনি বলছেন যে রাজনীতিবিদদের আত্মসমালোচনা করা দরকার। তো এই কথাটা খুবই সুন্দর, কিন্তু কথা হলো, কথা একটা বলা কিন্তু সহজ, কিন্তু নিজেরা আগে সেটা করে দেখানোটাই ছিল উত্তম কাজ। আমাদের দেশের যে রাজনীতি, যে ক্ষমতায় যারা যান তারা মনে করেন তারা ফেরেশতা, তাদের কোনো ভুল নাই, এবং সেই হিসাবে জামাতের আমিরের কথাটা পারফেক্ট। কিন্তু কথা হচ্ছে যে জামাতে ইসলামেরও কিন্তু বিতর্ক আছে তাদের নিয়েও। এখন এইটা নিজেরা একটু আগে আত্মশুদ্ধি হয়ে আত্মসমালোচনা করে এই কথাটা বললে আরো ভালো হইতো বলে আমি মনে করি। এখন এই যে মাঠে আছেন জামাত বা নাগরিক পার্টি, তাদের মূল এক দুইটা ভুল আছে, এই ভুলের কারণে তারা পিছিয়ে আছে অনেকটাই। এখন শফিক সাহেবেরা জামাতে ইসলামের রাজনীতি করেন, ইসলামের রাজনীতি, কিন্তু ইসলামে মিথ্যা বলা কিন্তু মহাপাপ। তারা উনিশশো একাত্তর সালে ভূমিকাকে পাশ কাটাতে চান। ইসলামে আছে যে জেনে শুনে সত্য গোপন করো না। এখন যুদ্ধকালীন পত্রপত্রিকা, দেশ বিদেশের পত্রপত্রিকা অনেক সাক্ষী আছে, তথ্যচিত্র আছে, ভিডিও ফুটেজ আছে, এই সব কিছুই মিথ্যা। তারা উনিশশো একাত্তর সালে যুদ্ধের বিপক্ষে ছিলেন না, তারা সেই ঘাতক বাহিনীর দোসর ছিলেন না। এখন তারা যুক্তি দেন না, শেখ মুজিব ক্ষমা করে গেছেন, গোলাম আজম দোষী সাব্যস্ত হননি, নাগরিকত্ব ফিরে পেয়েছেন, হ্যান ত্যান অনেক কিছু। মানে এগুলো হচ্ছে দুর্বল যুক্তি। আসল সত্য হলো তারা মুক্তিযুদ্ধের বিপক্ষে ছিলেন, নর পশুদের দোসর ছিলেন। তাদের এক নাম্বার ভুল হচ্ছে এই সত্যকে স্বীকার না করা। আর এই যে বৈষম্য বিরোধী যারা আছেন, নাগরিক পার্টি, মানে যারা হঠাৎ করে জিরো থেকে হিরো হয়েছেন, তাদের অনেক অর্জন থাকলেও তারা শুরু করেছে ভুল দিয়ে। তারা নিজেরা নিজেরা মানে এরা মাস্টার, আমরা সব জানি, এরকম একটা ভাব। এখন দল করেছে, দলের শুরুতেই তারা বলতেছে যে পঞ্চাশ ঊর্ধ্ব ব্যক্তিদের কমিটিতে রাখা হবে না, মানে এরা হইলে হারাম, মানে তাদেরকে রাখা হবে উপদেষ্টা পরিষদে, মানে সান্ত্বনা পুরস্কারের মতো একটা। কিন্তু তারা ভুলে গেছে যে এই যুগে বয়স হচ্ছে একটা সংখ্যা মাত্র। এবং তারা যেটা সবচেয়ে বড় ভুল করেছে সেটা হলো বাংলাদেশের মানুষের মানসিকতাই তারা জানে না যে তারা কি চায়।
এখন বাংলাদেশের সমাজে ওই পিচ্চি বাচ্চাদেরকে কয়জন মানুষ ইয়াকিন করে বলেন আমাকে? তাদের উচিত ছিল যে অভিজ্ঞ ও তরুণদের সংমিশ্রণে দল করা। অভিজ্ঞ সেই সব ব্যক্তি যারা সমাজে আস্থার জায়গায় দাঁড়িয়ে আছে, এরকম অনেক লোক আছে আমাদের সমাজে, তারা তাদেরকে কাছে টানতে পারতো, অনেকে আসতেন। এবং নাগরিকদের এই ভুলে তারা ফিফটি পার্সেন্ট পিছিয়ে আছে। জামাত একইভাবে ফিফটি পার্সেন্ট পিছিয়ে আছে ওই একাত্তর ইস্যুতে। এবং এই দুই ভুলে বিএনপি থেকে এই দুই দল সাত হাত পিছিয়ে আছে শুধু এই দুই কারণে। অবশ্য বিএনপি সেখানে লাভবান হয়েছে, জামাত পিছিয়ে পড়েছে, ছাত্ররা পিছিয়ে পড়েছে ভোটের বাক্সে বিশেষ করে। অবশ্য এখানে আওয়ামী লীগের কোনো লাভ লোকসান নেই, তারা তাদের জায়গাতেই আছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।